হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ঘরবাড়ি স্কয়ার ফুট কিভাবে হিসাব করতে হয় সেটা আজকে জানবো। এই ঘরবাড়ি স্কয়ার ফুটের হিসাব আমরা কেন বের করব সেটা আগে জানা দরকার। কারণটা হচ্ছে বিভিন্ন কন্ট্রাকচুয়াল বা টাইলসের ক্ষেত্রে, বিভিন্ন ঘরবাড়ির হিসাবের ক্ষেত্রে আমাদের স্কয়ার ফুটটা বের করতে হয়। কারণটা হচ্ছে যদি লেবার কন্ট্রাক্ট নেন আপনারা, যদি লেবার কন্ট্রাক্ট নেন তাহলে তারা বলে যে আমরা পার স্কয়ার ফুটে 200 টাকা করে নেব, 200 টাকা করে নেব। তাহলে আমার টোটাল যে বাড়ির ছাদ সেই স্কয়ার ফুটটা আমাকে বের করতে হবে। সেটার জন্য আমার স্কয়ার ফুটটা কিভাবে বের করতে হয় সেটা জানা দরকার। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমার বাড়ির ছাদ ধরুন 1000 স্কয়ার ফুট হলো, 1000 স্কয়ার ফুট হলো। তো এই 1000 স্কয়ার ফুটকে আমরা 200 দিয়ে গুণ করব, তাহলে আমাদের টোটাল কস্ট বেরিয়ে যাবে, টোটাল কস্ট বেরিয়ে যাবে লেবার কস্টটা। তো সেরকম ক্ষেত্রে আমরা যদি টাইলস লাগাই, মানে ঘরের মেঝেতে যদি টালি লাগাই, সেখানেও দেখবে স্কয়ার ফুটের হিসাব চাইছে। তো স্কয়ার ফুট বাড়িঘর তৈরির ক্ষেত্রে স্কয়ার ফুটটা জেনে রাখা, কিভাবে স্কয়ার ফুটটার হিসাব বের করতে হয় সেটা জেনে রাখা খুবই প্রয়োজন। তো সাধারণত বাড়িতে আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গেল আর স্কয়ার ফুট মানে স্কয়ার মানে বর্গক্ষেত্র এরকম হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে ঘরবাড়ি এরকমও হতে পারে। এইটার ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে আমার ক্ষেত্রফল বের করতে হয়, মানে ক্ষেত্রফল বের করাটাই হচ্ছে আমাদের স্কয়ার ফুটে আনা। যেহেতু আমরা ফুট হিসাবে একটা ফিতা দিয়ে যদি মাপি, যে ফুট যদি দিয়ে মাপি তাহলে আমাকে স্কয়ার ফুটে আনতে হবে, মানে ক্ষেত্রফলটা আমাদের বের করতে হবে। এই ক্ষেত্রফল বের করাটাই আমাদের স্কয়ার ফুটে হিসাবে বেরোবে। যেহেতু আমরা ফুটে নিচ্ছি, ফুট আর ইঞ্চি আর হচ্ছে ইঞ্চি, ঠিক আছে, এইটা দিয়ে মাপছি, তাই জন্য আমরা স্কয়ার ফুট সাধারণত স্কয়ার ফুটেই হয়ে থাকে। যারা সিভিল ইঞ্জিনিয়ারিং করে থাকে তারা অনেকে ঘরবাড়ি যেগুলো মেজারমেন্ট থাকে অনেকে মিটার সেন্টিমিটার হিসাবে বের করে বা মিটার হিসাবে বের করে, যখন যা ইউনিট দিয়ে মানে যে একক দিয়ে আমরা বের করতে চাইব। যদি ক্ষেত্রফল বের করে তাহলে মিটার দিয়ে যদি বের করি তাহলে মিটার স্কোয়ার, তাই তো আমরা কিন্তু সাধারণত স্কোয়ার ফুট দিয়েই বের করি, অর্থাৎ ফুট আর ইঞ্চি দিয়েই বের করে থাকি। সুতরাং আমরা এই স্কোয়ার ফুটটাই কীভাবে বের করে ঘরবাড়ির ক্ষেত্রে সেটা আমরা জানব। যদি দুটো বাহু এক থাকে সেই ক্ষেত্রে আমরা আজকে দেখাচ্ছি, দুটো বাহু যদি এক থাকে মানে এই বাহুটা ধরলাম 10 ফুট, 6 ইঞ্চি, আর এই বাহুটা ধরলাম 5 ফুট 4 ইঞ্চি। তাহলে ঘরবাড়ির ক্ষেত্রে এই বাহুটা যদি এক থাকে, এই পরের বাহুটাও একই থাকবে, সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই তাই হয়ে থাকে। তাহলে আমরা কি করব? আর যদি এরকম থাকে, মানে বর্গক্ষেত্র থাকে, এটা 5 ফুট আর এটাও 5 ফুট, ঠিক আছে, তাহলে এই দুটো গুণ করে দিলেই হয়ে যাবে 5 ফুট ইন্টু 5 ফুট, 5 5 25, ঠিক আছে। তাহলে স্কয়ার ফুট কত বেরোলো? 25। টোটাল SFT কত বেরোলো? 25। এবার এইখানে একটু দেখার বিষয় আছে, এইখানে কি আছে? এখানে আছে 10 ফুট। এই বাহুটা এই বাহুটা আমি গুণ করব, যেহেতু এই বাহুটা এই বাহুটা একই আছে, সাধারণত ঘরবাড়িতে ক্ষেত্রে এরকম থাকে, আর খুব কম ক্ষেত্রে এরকম অসমবাহু থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আলাদাভাবে হিসাব করা হবে। আমি আজকে এইটা বলছি। এবার দেখুন, এখানে 10 ফুট কত আছে? 6 ইঞ্চি। এবার এখানে কত আছে? ইন্টু করব কত? 5 ফুট 4 ইঞ্চি। এবার যদি আমরা এইটাকে যদি গুণ করি, যেই স্কয়ার ফুট বেরোবে, টোটাল যেটা গুণ করে যেটা টোটাল বেরোবে সেটা আমাদের স্কয়ার ফুট বেরোবে। কিন্তু এখানে একটা বিষয় লুকিয়ে আছে, সেটা হচ্ছে এটা ইঞ্চিতে আছে। দেখুন, এটা আমার ইঞ্চিতে আছে, মানে 6টা ইঞ্চিতে আছে, এখানে সরি এখানে 4 আছে, হ্যাঁ আমি ভুল করে লিখে ফেলেছি, এখানে 4 ইঞ্চি আছে, 5 ফুট 4 ইঞ্চি। তো এই ইঞ্চিটাকে আমাকে ফুটে কনভার্ট করতে হবে, এটা যেন মাথায় থাকে। এরকমভাবে ইন্টু করে যদি আমরা টোটাল বের করি স্কয়ার ফুট, সেটা হবে ভুল। তো ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে বের করবে, বা ক্যালকুলেটর ছাড়াও হবে। এবারে দেখো, এখানে 6 ফুট আছে, সরি 6 ইঞ্চি আছে। এই 6 ইঞ্চিটাকে আমাকে ফুটে কনভার্ট করতে হবে। তাহলে ফুটে কনভার্ট করতে হলে 12 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা 6 বাই 12 করলাম। তাহলে আমাকে ফুটে কনভার্ট করতে হলে আনলাম হচ্ছে, এটা আমাদের বেরোলো হচ্ছে ফুট। তাহলে এখানে আছে 10 ফুট, আমি এখানে সাইডে লিখি 10 ফুট পয়েন্ট 10.5, তাই তো? এটা আসলো ফুট। এবার ইন্টু কি করতে বলেছে? ইন্টু করতে বলেছে 5। এটা ইঞ্চিতে আছে, এইটাকে আমাকে ফুটে নিয়ে যেতে হবে 4কে। তাহলে 4কে আমরা যদি ফুটে নিয়ে যাই, 12 দিয়ে ভাগ করব, তাহলে 12 দিয়ে ভাগ করলে কি দাঁড়াচ্ছে দেখো, 4 ভাগ 12, তাহলে দাঁড়াচ্ছে এখানে 0.33। দুটো ডিজিট নেব, হ্যাঁ, প্রথম দুটো ডিজিট আমরা নিলাম, এইটাকে আমরা গুণ করব, এটা ফুটে চলে আসলো। প্রথমে ছিল কি 6 ইঞ্চিটাকে আমরা নিয়ে আসলাম ফুটে, সেটা 5 বেরোলো 0.5, আর 4টা আমরা ফুটে নিয়ে আসলাম বেরোলো 0.33। এটাকে আমরা এবার গুণ করলে তার স্কয়ার ফুট আমরা পেয়ে যাব। তো এটাকে গুণ করি, 10.5 ইন্টু 5.33, এবার যেটা বেরোবে আমাদের সেটা বেরোলো হচ্ছে total square foot. Total square foot আমাদের বেরিয়ে গেল। এইটা যদি একটা স্ল্যাব হয়ে থাকে বা ছাদ হয়ে থাকে, ছাদ হলে তো এত ছোট হবে না, আরো বড় হবে এই জায়গাটা। যাই হোক, যদি এরকম থাকে তাহলে এটার ক্ষেত্রফল আমরা বের করলাম। এটা ক্ষেত্রফল কত বের করলাম? 5 5 মানে 55.965 SFT মানে স্কয়ার ফুট বেরোলো। এই হিসাবে আমরা লেবার কন্ট্রাক্টদের টাকা দিয়ে থাকবো, বা যে কোনো ক্ষেত্রে টাইলসের ক্ষেত্রে যেগুলো মজুরি হয়ে থাকে বা কোনো স্কয়ার ফুট বের করে যে মজুরি হয়ে থাকে যে এত স্কয়ার ফুটে আমরা এত টাকা দেব, তো আমাদের টোটাল টাকা বেরোলো এত টাকা। যদি 200 টাকা করে হয়ে থাকে আমাদের কথা যে পার স্কয়ার ফুটে আমরা 200 টাকা করে দেবো, তাহলে এইটাকে ইন্টু করে দিলেই তো হয়ে যাবে, আমার টোটাল কস্ট বেরিয়ে যাবে, মানে কত টাকা আমাকে দিতে হবে। তাহলে এটাকে ইন্টু করে দিই, 0.965 ইন্টু 200 টাকা করে কথা হয়েছে, যত বেরোলো আমাদের 11,193 টাকা। এই টাকাটা আমাকে দিতে হবে এই স্কোয়ার ফুটের জন্য, ঠিক আছে। আর আমাদের পার স্কোয়ার ফুট কত বেরিয়েছে? 200 টাকা, মানে পার স্কোয়ার ফুটে 200 টাকা করে দেওয়ার কথা ছিল। তো এরকমভাবে হিসাব করতে হবে। আর একটা কথা মাথায় রাখতে হবে, যদি আমাদের ছাদ যদি এরকম হয়ে থাকে বা কোনো স্কোয়ার ফুট যদি এরকম হয়ে থাকে যে বাহুগুলো অসমান, এটা 6 ফুট আছে, এটা 7 ফুট আছে বা 8 ফুট আছে, একটু বড় আছে যেহেতু আমি এটা 8 ফুটই করে দিলাম। এটা 5 ফুট আছে, এটা 10 ফুট আছে। সেই ক্ষেত্রে কিন্তু এরকমভাবে হিসাব করলে হবে না, এটার জন্য পুরোপুরি আলাদা হিসাব আছে। তো এরকম যদি হিসাব জানতে হয় তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে, আমরা নেক্সট অন্য কোনো ভিডিওতে এটা দেখিয়ে দেবো। তো আজকে এটা সিম্পল একটা হিসাব আমরা দেখিয়ে দিলাম কিভাবে স্কয়ার ফুট বের করতে হয়। শুধু একটা কথা মাথায় রাখতে হবে, ইঞ্চির কথাটা। এই যে আমরা যে 10 ফুট 6 ইঞ্চি লিখলাম, এই ইঞ্চিটাকে আমাকে ফুটে কনভার্ট করতে হবে, তারপরে গুণ করতে হবে, ঠিক আছে? শুধু এইটা মাথায় রাখতে হবে, এটা কিন্তু সব ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন আমরা মিলিমিটার যদি থাকে বা সেন্টিমিটার থাকে বা মিলিমিটারে যদি নিয়ে যেতে চাই, হ্যাঁ, তাহলে সেন্টিমিটারটাকে আমাকে মিলিমিটারে নিয়ে যেতে হবে, বা মিলিমিটার থেকে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে যদি সেন্টিমিটারে করতে চাই, মিলিমিটার স্কোয়ারে যদি বের করতে চাই, যে কোনো একক। যদি আমরা গ্রাম থেকে কেজিতে যেতে চাই, তাহলে আমরা 1 কেজি সমান সমান কত জানি? 1000 গ্রাম, তাই তো? তো গ্রাম থেকে কেজিতে নিয়ে গেলে সে এটা দিয়ে গুণ ভাগ করতে হবে, 1000 দিয়ে গুণ ভাগ করলেই আমরা কেজি থেকে গ্রামে নিয়ে যেতে পারবো, গ্রাম থেকে কেজিতে নিয়ে যাব। ঠিক সেরকমভাবেই আমাকে ইঞ্চিটাকে ফুটে কনভার্ট করতে হবে, তাহলেই আমরা স্কয়ার ফুট বের করতে পারবো। এই স্কয়ার ফুটের মধ্যেই বিষয়টা লুকিয়ে আছে। আমরা কি বলছি? স্কয়ার ফুট। কি বলছি? স্কয়ার ফুট, মানে এখানে ফুট লেখা আছে। যদি আমরা বলতাম স্কয়ার ইঞ্চি, তাহলে আমাকে ইঞ্চিতে সব কনভার্ট করতে হতো। যেহেতু আমরা বলছি স্কয়ার ফুট, সুতরাং সব ইউনিটগুলোকে বা এককগুলোকে ফুটে নিয়ে যেতে হবে। তো আশা করি বোঝাতে পেরেছি। তো আজকে এইটুকু, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.